জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে, আইআইএলডির জরিপ। এখানে প্রথমেই বলে রাখি, এ সমস্ত জরিপ হলো ভুয়া। কারণ দেখেন, এখানে বিএনপিকে বলা হয়েছে 34.7% ভোট তারা পাবে এবং জামাতে ইসলামকে বলা হয়েছে 33.6% ভোট পাবে এবং এনসিপিকে বলা হয়েছে 7% ভোট তারা পাবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে 3% ভোট দেওয়া হয়েছে। আমি প্রথমে বলেছি, এ সমস্ত জরিপ হলো ভুয়া। কারণ এই যে জরিপটা চালানো হয়েছে, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো গেল কই? বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সমর্থন কি ভারতে চলে গেছে? নিশ্চয়ই না। নিশ্চয়ই তাদের ভোটও এখানে রয়েছে। তাহলে আপনি কিভাবে জরিপ চালালেন? এনসিপিকে দেওয়া হয়েছে 7% এবং ইসলামী আন্দোলনকে দেওয়া হয়েছে 3%। আসলে হিসাবটা হবে উল্টো, এনসিপি 3% পাইতে পারে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি সুষ্ঠু নির্বাচন হয় সারা বাংলাদেশে, তার থেকে আর অনেক বেশি, 10-15% ভোট পেতে পারে। সুতরাং এই সমস্ত জরিপ দেখা যায় অধিকাংশই ভুয়া। কারণ আপনারা জানেন, ডাকসু, জাকসু এই সমস্ত নির্বাচনে যে সমস্ত জরিপ চালানো হয়েছে, কিন্তু দেখা গেছে ফল দেখা গেছে হুবহুব তার বিপরীত হয়েছে। সুতরাং এই সমস্ত জরিপ কোনো ধর্তব্য না, এগুলো হলো ভুয়া জরিপ। একটা দলকে খুশি করার জন্য এ সমস্ত জরিপ চালানো হয়।